বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাপোর্ট আর রেজিস্ট্যান্স কিভাবে পারফেক্টলি ড্র করতে হয়, যাতে আপনার চ্যাট কিছু এই ধরনের না দেখায়। সাপোর্ট আর রেজিস্ট্যান্ট লেভেল চার্টের মধ্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট লেভেল হয়ে থাকে, যেটা জানা প্রতিটি প্রাইস অ্যাকশন ট্রেডার এর জন্য ক্যান্ডেল স্টিক প্যাটার্ন শেখার পর সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকে। তার সাথেই আমি আপনার সাথে শেয়ার করব একটা সিম্পল স্ট্র্যাটেজি, যেটা সাপোর্ট আর রেজিস্ট্যান্সের সাহায্যে তৈরি। 90% ট্রেডার্স এখনও পর্যন্ত সাপোর্ট আর রেজিস্ট্যান্সকে চার্টে ভুলভাবে ড্র করে। এটা এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ যদি আপনি সাপোর্ট আর রেজিস্ট্যান্সকে ঠিকভাবে ড্র করতে শিখে যান, তাহলে আপনি মার্কেটের টপ আর বটমে ট্রেড করতে পারবেন, যেটা অনেক ট্রেডারের স্বপ্ন হয়ে থাকে। এইসব ট্রেডেতে অনেক বড় বড় প্রফিটও দেখা যায়, আর এদের উইন রেটও সবথেকে বেশি হয়ে থাকে। এটাকে একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইস নিচে থেকে উপরে গেছে, কিন্তু এই লেভেল থেকে মার্কেট আবার নিচের দিকে পড়ে গেছে। ঠিক তেমনই যদি পরবর্তীকালে মার্কেটে এই লাইনটাকে আবার হিট করে অনেক বেশি সম্ভাবনা থাকে, তাহলে মার্কেট এখান থেকে নিচের দিকে আবার পড়ে যেতে পারে। আর এইসব সিচুয়েশনে আপনি সেল ট্রেডে এন্ট্রি করতে পারেন, আর আপনার প্রফিট হবার সম্ভাবনা বেশি হয়ে থাকে। একটা বড় ভুল যেটা প্রতিটি বিজিনার ট্রেডার করে থাকে, যেটা হলো কি, তারা চার্টেতে মাল্টিপল লাইন ড্র করে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনিও এই ধরনের কিছু করে থাকেন, তাহলে আপনি এখনই বুঝে যান যে আপনি খুব বড় ভুল করছেন, আর আপনার সাপোর্ট আর রেজিস্ট্যান্সের সম্পর্কে কোনো ধারণা নেই, কারণ এইসব লাইন শুধু আপনাকে কনফিউজ করে দেয়। সাপোর্ট আর রেজিস্ট্যান্স ড্র করার আসল কারণ হল চার্টকে বুঝতে খুবই সহজ করা, যাতে আমাদের ট্রেডে এন্ট্রি আর এক্সিট করতে সুবিধা হয়। বেশিরভাগ ট্রেডাররা এই ভুলটা করে আসছে, কারণ তারা চারটি সিক্রেট সাপোর্ট আর রেজিস্ট্যান্সকে ফলো করে না। Multiple rejection. এই উদাহরণটায় চার্টকে খুব ভালোভাবে দেখুন, যেখানে প্রাইস তিনবার একটা পার্টিকুলার জায়গাকে টাচ করে রিভার্স হয়ে গেছে, যেটা আমাদেরকে বোঝাচ্ছে যে এটি একটি মাল্টিপল রিজেকশন জোন। আর এই জন্য আমরা এখানে একটা সাপোর্ট লেভেল ড্র করতে পারি। ঠিক একইভাবে বিপরীত ব্যাপার ঘটেছে উপরের দিকে, কারণ এইখানেও মাল্টিপল টাইম প্রাইস রিজেকশন খেয়েছে, আর তাই আমরা এখানে একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করতে পারি। এখন আপনার মনে সবথেকে বড় প্রশ্ন উঠছে যে ঠিক এই ধরনের সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল আমরা কিভাবে ড্র করব চার্টেতে, যেখানে মাল্টিপল রিজেকশন হয়নি। এটা জানবার জন্য আপনাকে দ্বিতীয় সিক্রেট রুলটা ফলো করতে হবে, যেটা হলো এই সময়ে সুইং লো আর সুইং হাই লেভেল সবথেকে স্ট্রং সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলের রূপে হয়ে থাকে। এই এক্সাম্পলে প্রাইস মাল্টিপল রিজেকশন নেয়নি, কিন্তু প্রাইস একটা সুইং হাই বানিয়েছে আর ওইখান থেকে রিভার্স হয়েছে, আর সেটাও ছোট রিভার্স নয়, বরং অনেক বড় বড় লাল ক্যান্ডেল করে নিচে এসেছে।
ঠিক এই সময় এতে আপনি এই লেভেলটাতে রেজিস্ট্যান্স ড্র করতে পারেন। পরবর্তী উদাহরণ দেখুন, প্রাইস আস্তে আস্তে নিচে এসেছে, কিন্তু ঠিক এই লেভেলটা থেকে আবার প্রাইস বড় বড় গ্রিন ক্যান্ডেল করে উপরে উঠে গেছে। আর এই জন্য আপনি এখানে একটি সাপোর্ট লাইন ড্র করতে পারেন, আর যেটি এই সময় সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকবে। 3 নম্বর সিক্রেট রুল হল সাপোর্ট আর রেজিস্ট্যান্স দুটো একই হতেও পারে। মানে সাপোর্ট রেজিস্ট্যান্স এর মতন কাজ করতে পারে আর রেজিস্ট্যান্ট সাপোর্টের মতন কাজ করতে পারে। এই চার্টকে দেখুন, যেখানে প্রাইস মাল্টিপল টাইম এই জায়গা থেকে রিজেকশন পেয়েছে। আর এই জন্য আমরা এখানে একটা সাপোর্ট লেভেল ড্র করতে পারি, আর ঠিক যখনই প্রাইস এই লেভেলটাকে ব্রেক করবে আর দ্বিতীয়বার এই লেভেলটাকে যখন রিটেস্ট করবে, তখন এই সাপোর্টটি আবার একটি রেজিস্ট্যান্স এর মতন কাজ করবে। আর সেটা আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে সাপোর্ট লাইনটা এখন রেজিস্ট্যান্স লাইনে পরিণত হয়েছে। 4 নম্বর সিক্রেট রুল, যেই সব লেভেল আপনি চার্টে ড্র করে থাকেন ওই সব লেভেলগুলি কারেন্ট প্রাইস এর আশেপাশে অবশ্যই হতে হবে। আপনি যখন লেভেল ড্র করে থাকেন, এই ধরনের লেভেল ড্র করলে কিন্তু হবে না যেটা কারেন্ট প্রাইস থেকে অনেক দূরে থাকে। যেমন ঠিক এইখানে চার্টকে দেখুন, কারণ আমাদের এত দূরের লেভেলের দরকার আপাতত নেই। চার্টেতে শুধু আমাদের সেই সব লেভেলই ড্র করতে হবে যেটা আমাদের ঠিক এখন কাজে লাগবে। মনে রাখবেন, যখন আপনি অনেক লাইন চার্টে ড্র করে থাকবেন তখন আপনি কনফিউজ হয়ে যাবেন। এই সিচুয়েশনে আপনাকে নিয়ারেস্ট একটা সাপোর্ট লাইন ড্র করতে হবে, কারণ যখন প্রাইস এই লেভেলটাতে আসবে সেখান থেকে রিভার্স হবার সম্ভাবনা অনেক বেশি হয়ে থাকে। ঠিক একইভাবে আমরা কারেন্ট প্রাইস এর কাছাকাছি রেজিস্ট্যান্স লেভেলটাও ড্র করব, কারণ প্রাইস এই জায়গাটা থেকে মাল্টিপল টাইম রিজেকশন খেয়ে নিচে এসেছে। আর চার্টেতে কারেন্ট প্রাইস এর কাছে মাত্র এখন শুধু এই দুটো লেভেলই আছে যা আমাদের কাজের। আশা করছি এখন আপনি এই চার্টের সিক্রেট রুলকে খুব ভালোভাবে বুঝে গেছেন। আর আমরা এখন দেখব এই সবগুলোকে আমরা কিভাবে লাইভ চার্টে অ্যাপ্লাই করব। এই এক্সাম্পলের সাহায্য বুঝে নিন। আমরা এখানে একটি রেজিস্ট্যান্স লেভেল ড্র করতে পারি, কারণ প্রাইস যখনই এই লেভেলটাতে এসেছে এখান থেকে রিভার্স হয়ে নিচের দিকে পড়েছে, মাল্টিপল রিজেকশন। আর এই রেজিস্ট্যান্স লেভেল এখন চার্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লেভেল। আমরা এটাকে ড্র করছি কারণ এটা এখন কারেন্ট প্রাইস এর কাছে আছে। আমরা চাইলে এখানেও লেভেলটা ড্র করে থাকতে পারতাম, কিন্তু আপনারা দেখুন এটা কারেন্ট প্রাইস থেকে কিন্তু অনেক দূরে, আর তাই এটা আমাদের কাজের আপাতত না। লাস্ট টাইম যখন প্রাইস এই লেভেলটাকে টাচ করে এখান থেকে দেখুন একটা স্ট্রং রিজেকশন এসেছে আর মার্কেট অনেক নিচে পড়েছে, যেটা এই লেভেলটাকে একটা সুইং হাই বানায়। ঠিক একইভাবে আমরা নিচের দিকে একটা সাপোর্ট লেভেল ড্র করতে পারি এইখানে, কারণ যখনই প্রাইস এই লেভেলের কাছে এসেছে এখান থেকে রিজেকশন খেয়ে প্রাইস উপরে উঠে গেছে। ঠিক এইভাবে বুঝতে পারি এটা একটি স্ট্রং সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল।
আর ফাইনালি যখন প্রাইস এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করে আর নেক্সট টাইম রিটেস্ট করবার জন্য যখন এই লেভেলের কাছে আবার আসে, তখন দেখুন এই লেভেলটা ঠিক আবার রেসিস্ট্যান্স রূপে পরিবর্তন হয়ে গেছে আর মার্কেট এখান থেকে রিভার্স হয়ে নিচে পড়ে গেছে। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা যেটা আমি আপনাকে বলতে চাই, যেটা হলো কি, আপনি যদিও এই লেভেলগুলোকে লাইনের মতন মনে করছেন, কিন্তু আসলে এটা এক্স্যাক্টলি একটা জোন। এই পুরো এরিয়াটি একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স বা বলতে পারেন ব্লকের কাজ করছে। এই জন্য প্রাইস কখনই পার্টিকুলার একটি লাইনে রিভার্স হয় না অথবা কন্টিনিউ করে না। প্রাইস এই এরিয়াতে বা ব্লক জায়গাটাতে আসে আর যে কোনো জায়গা থেকে রিভার্স হয়ে যেতে পারে। আর এই জন্য প্রাইস যখন এই পুরো এরিয়াতে রিটেস্ট করতে আসে, আমরা সেটাকে একটা জোন হিসাবে ধরব। Look at this, just another example. এখানে একটা মাল্টিপল রিজেকশন দেখা যাচ্ছে। ঠিক এই এরিয়াটাতে যখনই প্রাইস আসছে, ঠিক তখনই উপরের দিকে প্রাইস রিভার্স হয়ে যাচ্ছে। একইভাবে ঠিক উপরের দিকেও একটা রেজিস্ট্যান্স এরিয়া হয়েছে। আর এই দুটোকে আমরা খুব ভালোভাবে এখানে ড্রও করতে পারছি, কারণ এই রেসিস্ট্যান্স আর সাপোর্ট আমাদের প্রতিটি সিক্রেট রুলকে ফলো করছে। আর এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, আপনারা কি ঠিক এইখানটাতে একটা সাপোর্ট লাইন ড্র করবেন? The answer is no, কারণ এই সাপোর্ট লাইনটা কারেন্ট প্রাইস থেকে অনেক দূরে, যেটা এখন আমাদের আপাতত কোনো কাজের না। আর তাই আমাদের এই সব দূরের লাইনের সম্বন্ধে ভাবলেও চলবে না যেটা কারেন্ট প্রাইস এর থেকে অনেক দূরে থাকে। আমি চাই আপনি সেইখানে ফোকাস করুন যেখানে কারেন্ট প্রাইস আছে। আর আমরা এই দূরের সাপোর্ট লাইনটা তখনই ড্র করব যখন কারেন্ট সাপোর্ট লেভেলটা প্রাইস ভেঙে নিচের দিকে আসবে তখন। আর যদি এইটা না হয় তাহলে আমরা আপাতত এই দুটো লেভেলকেই ফোকাসে রাখব। আশা করছি আপনি এখন খুব ভালোভাবে বুঝে গেছেন যে চার্টের মধ্যে সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলকে আপনি কি করে ড্র করবেন। আর এই জন্য আমি আপনাদেরকে আমার সবথেকে সিম্পল আর হাই উইন রেট স্ট্র্যাটেজি বলতে যাচ্ছি, যেটার জন্য আমি ভিডিও শুরু আগেই আমি আপনাদেরকে বলেছিলাম। এই চার্টটাকে ভালো করে দেখুন, আমি এখানে একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করেছি, কারণ যখনই প্রাইস এই ইম্পর্ট্যান্ট লেভেলটাতে আসছে ঠিক তখনই প্রাইস রিজেকশন খেয়ে নিচের দিকে চলে আসছে। আর তাই আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি যে এটি একটি স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। প্রথম জিনিস যেটা আপনাকে এখানে দেখতে হবে যে প্রাইস এই লেভেলের কাছে কি করছে। প্রাইস কি এই লেভেলটাকে ভেঙে উপরের দিকে যাচ্ছে অথবা এই লেভেলটাকে রেসপেক্ট করে প্রাইস নিচের দিকে আসছে। আপনারা দেখুন এইখানেতে ঠিক রেজিস্ট্যান্স লেভেলে একটা ইভিনিং স্টার ক্যান্ডেল প্যাটার্ন দেখতে পাচ্ছি, যেটা একটা বিয়ারিশ ক্যান্ডেল স্টিক প্যাটার্ন।
তার মানে হচ্ছে মার্কেটে সেলার স্ট্রং আছে এই জায়গাতে, আর অনেক বেশি সম্ভাবনা আছে যে এইখান থেকে প্রাইস নিচের দিকে যেতে পারে। কিন্তু শুধু রিভার্সাল ক্যান্ডেল স্টিক প্যাটার্নকে দেখে আমরা খুব তাড়াতাড়ি মার্কেটে এন্ট্রি নেব না। সবসময় আপনাকে মাল্টিপল কনফার্মেশন খুঁজতে হবে, কারণ যত বেশি কনফার্মেশন আমরা পেয়ে থাকব তত বেশি আমাদের প্রফিট হবার চান্স বেশি হয়ে থাকবে। আরও একটা জিনিস যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্যান্ডেল স্টিক আর মুভিং অ্যাভারেজের ক্রস ওভার ডাউন সাইডে হচ্ছে, আর এটা আমার আরও একটি কনফার্মেশন। এর আগে আপনি দেখুন মুভিং অ্যাভারেজ এর লাইনটি ক্যান্ডেল স্টিকগুলির নিচে ছিল, কিন্তু ক্রস ওভারটার পর আপনি ভালো করে দেখুন মুভিং অ্যাভারেজ ক্যান্ডেল স্টিকগুলির উপরে চলে এসেছে, আর প্রাইস আরও একবার রেজিস্ট্যান্স লেভেলে রিটেস্ট করে নিচের দিকে আসছে। আর এখন আমাদের কাছে তিনটি কনফার্মেশনও আছে যেই কারণে আমরা সেল ট্রেডেতে এন্ট্রি নিতে পারি। প্রথম আমাদের কাছে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, দ্বিতীয় রেজিস্ট্যান্স লেভেল এর কাছে একটা ইভিনিং স্টার বা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে, তৃতীয়ত মুভিং অ্যাভারেজ ক্রস ওভার দেখা গেছে। আর আমরা আমাদের স্টপ লস এই রেজিস্ট্যান্স লেভেলটা ঠিক উপরে রাখব। মনে রাখবেন, স্টপ লসকে কোনো সময় শুধু ক্যান্ডেলের বেসিসে রাখবেন না, কারণ এর চান্স অনেক বেশি থাকে যে প্রাইস রিভার্স হয়ে প্রিভিয়াস ক্যান্ডেলের হাই বা লোকে ব্রেক করে আবার রিভার্স হয়ে যেতে পারে। আর টার্গেট সবসময় রিসেন্ট হাই বা লো এর কাছে রাখবেন। আর এইখানেতে আমরা একটা এরিয়া বা জন বা লেভেল দেখতে পাচ্ছি, এতটা পর্যন্ত আমরা আমাদের টার্গেট রাখতে পারি। যদি আপনিও ঠিক এই ধরনের সাপোর্ট আর রেজিস্ট্যান্সকে মাথায় রেখে ট্রেডে এন্ট্রি করেন তাহলে আপনারও ট্রেডের সাকসেসের রেশিও অনেক বেড়ে যেতে পারে। কোনো ব্যাপার না যদি আপনি এখনও পর্যন্ত এটাকে ভালোভাবে বুঝতে না পেরে থাকেন। চলুন এটাকে তাহলে আরও একটি উদাহরণের সাহায্যে বুঝে নেওয়া যাক। এইখানে দেখুন প্রাইস একটা বড় মেজার সাপোর্ট এরিয়ার কাছে আছে, কিন্তু প্রাইস শুধু সাপোর্ট এরিয়ার কাছে থাকলেই আমাদের এন্ট্রি করা যাবে না। সব সময় আমাদেরকে কনফার্মেশনের জন্য অপেক্ষা করতে হবে। কম করে আমাদের কাছে 2 থেকে 3টে কনফার্মেশন থাকতে হবে, তখনই আমরা ট্রেডে এন্ট্রি করতে পারব। এখন আমাদের কাছে মাত্র একটা কনফার্মেশন আছে যে প্রাইস সাপোর্ট লেভেলের কাছে আছে, আর এই জন্য ধৈর্যের সাথে আমাদের মার্কেটে অপেক্ষা করতে হবে। আর যখন প্রাইস এই সাপোর্ট লেভেল এর কাছে কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ফর্ম করবে, আর আমরা তার সাথে বুঝতে পারব যে এই সাপোর্ট এরিয়ার কাছে অনেক বায়ার স্ট্রং আছে এবং প্রাইস এই সাপোর্ট লেভেলটাকে আর ব্রেক নাও করতে পারে। আরও একটি কনফার্মেশন আমরা যেটা দেখব সেটা হল মুভিং অ্যাভারেজ ক্রস ওভার। এর আগে প্রাইস মুভিং এভারেজের নিচে ছিল, আর এই ক্রস ওভারের পর প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে চলে আসবে। আর আমাদের কাছে তাই এখন তিনটি কনফার্মেশন এসে গেছে।
আর তার জন্যই আমরা এইখানেতে বাই সাইডে এন্ট্রি করব। আর স্টপ লস এই সাপোর্ট লেভেলের নিচে হবে, আর টার্গেট নেক্সট লেভেলের কাছে থাকবে, যেটা হলো আমাদের কাছে এখনই রেজিস্ট্যান্স লেভেলটা। এবং আপনি দেখতে পাচ্ছেন ট্রেডে এন্ট্রি করবার পর প্রাইস আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছে। আর প্রাইস যখন এই রেজিস্ট্যান্স লেভেলটাকে টাচ করে তখন আমরা মার্কেট থেকে এক্সিট করে যাই। তাহলে এই ছিল রেজিস্ট্যান্স আর সাপোর্টের ওপর আলটিমেট গাইড। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও আরও পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।